এখানে ফাটা ছিল, এখনও রয়েছে। It's a good tripod, এখনও ফাংশনাল আছে। বাট গত দুদিন হলো ঠান্ডাটা এতটা পরিমাণ পড়েছে, গা থেকে জ্যাকেট টুপি কিছুই খোলা যাচ্ছে না, ইভেন হ্যান্ড গ্লাভসও পরে থাকতে হচ্ছে সামটাইমস ঘরের ভেতরটা। তো বাইরে বেরালে তো আর মানে কথাই নেই, বাইরে তো বাইক চালানোও যাচ্ছে না, কিছু করাই যাচ্ছে না। Whatever it is, welcome back to my YouTube channel. আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো ব্লগটা আজকে এটা দিয়ে শুরু করব। আমি এই tripod টা কিনেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। Whatever YouTube gear I have, আমি ডিসাইড করে রেখেছি আগে গিয়েও যা কিনবো বা এখনও যা আছে আপনাদের সাথে আমি শেয়ার করব, তাতে আমার যে ভাই বোনেরা যারা আপকামিং ইউটিউবার আছে তাদের জন্য একটুখানি হেল্প হয়ে যাবে। তো আমি কিনেছি digitek এর DV tripod cum monopod. তো অনেকেই এই tripod এর ব্যাপারে জানেন, বাট যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। সো প্লিজ ভিডিওটা দেখুন, আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। আপনারা অনেকেই হয়তো আমার ব্লগটা দেখে ভেবেছেন যে এই ব্লু কালারের ড্রামটা এখানে কি করছে। তো কাট ইট শর্ট আমি বলে দিই, বাড়ি করার সময় এই ড্রামটাকে আনা হয়েছিল। যেহেতু আমাদের বাড়িটা মানে খুব পুরনো নয়, রিসেন্টই হয়েছে, তো তার জন্য এটা ছাদে রাখা আছে এইভাবে। যখন আবার সেকেন্ড ফ্লোর হবে তখন, সরি ফার্স্ট ফ্লোর হবে যখন, তখন এটাকে আবার কাজে নেওয়া হবে। এটাকে আমি যতই গুছিয়ে রেখে দিই, হনুমানের দল এসে এটার উপরে দাপাদাপি লাফালাফি দুমদাম করে ফেলে দেবে। তো এইভাবেই এটা এখানে পড়েই থাকে। তো যতই ঠিক করি ও এইখানেই গড়াতে থাকে। <laughs> হনুমানদের এই প্লেসটা খুবই পছন্দ, তাই জন্য এখানেই গড়তে থাকে I guess. So এখন tripod এর কথা বলে নিই। So this is the tripod, এই যে দেখছেন আমার হাতে আছে, ঠিক আছে। It's a professional tripod. তো প্রফেশনাল কেন, কি ব্যাপার সেটা আমি দেখুন ডিটেলে যাব না, ওপর ওপর থেকে আমি বলে দিচ্ছি, কেননা এটা কোনো রিভিউ ভিডিও নয়, তো আমি ডিটেলে যাব না। আপনারা চাইলে এর যে রিভিউ ভিডিও আছে গিয়ে চেক আউট করতে পারেন। এটা অনলাইনে পড়েছে আমার নিয়ার অ্যাবাউট 3300। আপনাদের এই মুহূর্তে প্রাইস আছে 2800। আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। This is 3 in 1 tripod. তো এটাতে মনোপডও আছে, এটাতে আপনি ভার্টিক্যাল শটও নিতে পারবেন। দেন এটাতে আপনি প্রোডাক্ট শোকেস যে ভিডিওগুলো হয় বা কুকিং ভিডিওস, সেগুলোও এটাতে আপনি নিতে পারেন আপনার DSLR বা মিররলেস দিয়ে। তো দেখিয়ে দিই আপনাকে ফটাফট এর ফাংশনগুলো। সো ক্যামেরাটাকে আমি এখন tripod এর উপরে তুলে দিয়েছি। এটা হচ্ছে tripod এর বক্স, আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে আপনাদের কাছে আসবে। আমার কাছে যখন এসেছিল তখন কিন্তু এটা এইভাবে ফাটা ছিল প্যাকেটটা, এখানে ফাটা ছিল, এখনও রয়েছে, সেই জন্য আমি গুছিয়ে রেখেছি দেখাবো বলে। তো জেনারেলি অ্যামাজন যেভাবে প্যাকেজিং পাঠায় তাতে কোনো ভয় থাকে না, বাট জানি না কেন এটার সাথে এইভাবে এসছে। সো এর ভেতরে থাকে এইভাবে একটা ব্যাগ, যেটার ভেতরে আপনার অ্যাকচুয়াল যে tripod আছে সেটা থাকবে। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। সো এখানে ডিজিটেকের ব্র্যান্ডিং করা আছে। This video is not sponsored by the way, আমি আগে থেকে ক্লিয়ার করে দিচ্ছি। তো আমি কিনেছি তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। ব্যাগটাও ফাটা এসছে, এই যে এখানে এখানে ফাটা। তো এইভাবে packaging quality. Then coming to the main item, এই যে হচ্ছে tripod. এটাতে দেখুন ফার্স্ট অফ অল চারটে লক আছে। তো এটা 9 ফিট অ্যান্ড অ্যাবভ, তো 9 ফিটের থেকেও ওপরে যায় এটা। এখানে লক খুললে আমি দেখিয়ে দিচ্ছি, তাও এক একটা লক এইভাবে সেম ডিস্টেন্সে খোলে, ঠিক আছে। এইভাবে লাস্টেরও আছে একদম, সেটাও আপনারা খুলতে পারেন এইভাবে, which is a good thing. And নিচে এখানে দেখুন এটাতে বল হেড দেওয়া আছে। তো যেভাবেই যে কোনো জায়গায় আপনারা রাখবেন, এটা রাবারের, যে কোনো জায়গায় আপনারা রাখবেন এটা নিজের মতো করে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো again good thing. So next coming to this, এটা যেহেতু একটু হেভি আছে, I think 3 kilo 3.5 kilo হবে। এটা যেহেতু একটু হেভি আছে, এটা ধরার জন্য আপনাকে এখানে একটা হ্যান্ডেল টাইপ দেওয়া রয়েছে, দেখতেই পারেন। এখানে ডিজিটেকের ব্র্যান্ডিং রয়েছে। এখানে যদি আমি এটাকে ওপেন করে দিই এই জিনিসটাকে, তাহলে এই যে এটা এইভাবে হেডটা পুরোটাই বেরিয়ে চলে আসবে। tripod আলাদা হয়ে গেল, এটা আলাদা হয়ে গেল। তো এটাও খুলে যায়, আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। এতটা এতটা লম্বা হবে এটা monopod. You can use this as a monopod. So এটাকে আপনারা লক করে দিতে পারেন, লক করে দিলে এটা নিজের জায়গায় ফিক্স হয়ে যাবে। সেম জিনিসকে আপনারা জাস্ট এইটাকে আপনারা এর ভেতর দিয়ে গলাতে পারেন, অ্যান্ড এখানে আপনি আপনার ক্যামেরা লাগাতে পারেন। এইভাবে এটাকে বড় করে দিলে আপনার এটা কুকিং ভিডিও শ্যুট করতে সুবিধা হবে, কোনো প্রোডাক্ট রিভিউ আপনি দেখাচ্ছেন সেটা দেখাতে সুবিধা হবে। তো এইভাবে এই tripod টা কাজ করে, 3 in 1। এর হেডটাও খুব ভালো, স্মুথলি এদিক ওদিক ঘোরে। তো আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাজেস্ট করলাম। যারা নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করছেন তাদের জন্য এটা one of the best tripod হতে পারে স্টার্টিংয়ে। পরে আপনাদের যখন টাকা পয়সা হয়ে যাবে, তখন যখন আর্নিং আপনার স্টার্ট হয়ে যাবে, তখন তো আপনি আরও এর থেকে বেটার নিতে পারবেন। বাট স্টার্টিংয়েও কিন্তু অনেকের ক্ষেত্রে বলে রাখি যে অনেকের বাজেট থাকে না 3000 3500 টাকা একটা tripod এর পেছনে খরচা করার জন্য। আমার কাছেও ছিল না, অনেক কষ্টে আমি টাকা জোগাড় করে তারপরে কিনেছি। এনিহাউ আমার কাছে একটা 600 টাকার tripod আছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাতে আপনাদের একটা ক্ল্যারিটি আসবে। তো গাইস, এইটা হচ্ছে সেই tripod যেটা আপনারা দেখছেন, এটা সেই 600 টাকার tripod. তো এটা অনেক দিন আগে আমি কিনেছিলাম and it's a good tripod, এখনও ফাংশনাল আছে, বাট অনেক দিন ধরে এটাকে ব্যবহার করিনি, তার জন্য খুবই নোংরা হয়ে আছে। Because এই যে লকটা থাকে এখানে, এটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে, তাই জন্য এটাকে অপারেট করা যাচ্ছে না। তো anyhow it's a good tripod. যারা স্টার্ট করছেন এই মুহূর্তে ইউটিউব চ্যানেল, যাদের কাছে হেভি সেট আপ নেই, ধরুন বড় লেন্স দিয়ে ক্যামেরা বা কোনো ভারী ক্যামেরা যেটা আপনারা শ্যুটের জন্য ব্যবহার করেন, সেরকম যদি কোনো ক্যামেরা না থেকে থাকে, আপনারা যদি ফোন থেকে শ্যুট করতে চান কি অ্যাকশন ক্যামেরা দিয়ে শ্যুট করতে চান, এটা বেস্ট হবে আপনাদের জন্য স্টার্টিংয়ে। পরে আপনারা আপগ্রেড করতে পারেন, এরকম ধরনের কিছু প্রফেশনাল tripod নিতে পারেন, তো সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। এনিহাউ এটা ছিল আমার tripod স্টোরি। চলুন তাহলে এবারে ব্লগটাকে আগে কন্টিনিউ করা যাক। সো এই মুহূর্তে আমি DJI Pocket 2 থেকে শ্যুট করছি 2.7K at 30 FPS। তো এই মুহূর্তে ব্যাটারি কিন্তু 60% নেমে এসছে। শীতকালে ব্যাটারি একটু তাড়াতাড়ি খরচ হয়, I don't know why. Let it be আপনার DSLR, let it be this camera, whatever it is. তো এখানে দেখুন এতটা মেস হয়ে গেছে এই মুহূর্তে, সব আমাকে নিয়ে নিচে যেতে হবে। অলরাইট গাইস, তো আমি জিনিসগুলো রেখে চলে এসেছি। তো আমি এই মুহূর্তে বাইকটাকে ওয়াশ করতে যাবো, because বাইকটা এত নোংরা হয়ে গেছে। বাবা কালকে দেখে আমাকে বলছে, এটা তুই চালাস, তুই চালাস তো, অন্য কেউ তো চালায় না, তাহলে এটার এই অবস্থা কেন? তো it's time, তো আমাকে ওটা ওয়াশ করাতেই হবে, নাহলে কিন্তু আজকে কেস খাবোই খাবো। তো আমি ওপর থেকে একবার দেখিয়ে দিচ্ছি, বাইকটা ওখানে রাখা আছে নিচে, আর ওখানে ক্রিকেট ম্যাচও চলছে এই মুহূর্তে, সবাই চলে এসছে প্লেয়াররা। এই যে বাইক দাঁড়িয়ে আছে নিচে, and here is the cricket match is going on. এখন ওরা আবার ক্যামেরা দেখলে চিল্লাতে শুরু করবে, ওই জন্য আমি নিয়ে পালিয়ে এলাম। তো যাই, বাইকটাকে তাড়াতাড়ি ওয়াশ করাই, তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। তো গাইস, বাইক ওয়াশ করাতে যাওয়ার আগে একটা ছোট্ট কাজ আছে, সেটা করে দিই ফটাফট। এই দুটো দিয়ে একটু জুস বানাতে হবে। নিতুর হিমোগ্লোবিন একটু কমে গেছে, তো ওই জন্য ডক্টর সাজেস্ট করেছেন এটা। ফটাফট ওটা বানিয়ে দিই, তারপরে যাবো। মা এখানে ভাত গড়াচ্ছে, এখানে আলু আর কুন্দ্রি ভাজা, ঢেঁড়সও আছে, তো মূলাও আছে, তো ওগুলো ভাজাভাজি চলছে। বাকি আমি এটা ফটাফট বানিয়ে নিই, তারপরে বেরিয়ে যাবো। এ নাও তোমার হিমোগ্লোবিন জুস.
এই এতটা,
ইয়েস, এনজয়.
মানে একটা বিট একটা গাজরে এতটা হয়েছে।
ইয়েস, অ্যান্ড এটা তোমাকে খেতে হবে।
স্ট্রটা একটু দেবে প্লিজ।
স্ট্র কেন, এমনি কেন?
না, আমি বোরোলিনটা দিয়েছি, মুখটা এ হয়ে যাবে, সেই জন্য স্ট্রটা হলে সুবিধা হয়।
ওকে, চলো টেস্ট করো।
কিছুই নেই, হালকা একটু নুন দিতে পারতে।
নুনটা দিলে তার বিশেষত্ব কমে যাবে।
আচ্ছা আমি বলছি এত জল বেরোলো কি করে? মানে মানে এতটা হলো, একটা বিট একটা গাজর।
হ্যাঁ হ্যাঁ, এই জুস শেষ করুক, ততক্ষণে আমি রেডি হয়ে যাচ্ছি, ফটাফট গিয়ে গাড়িটা ওয়াশ করে চলে আসি। সো গাইজ, আমি বাইক টাইক পুরো ওয়াশ করিয়ে নিয়ে চলে এসেছিলাম, তখন আর কিছু শ্যুট করিনি, তো একদম চকাচক হয়ে গেছে। একটুখানি অয়েলও তারা মেরে দিয়েছিল, যেটা করা নেসেসারি ছিল না, বাট then আমি বললাম যে করেই দাও। সো এখন বাইকটাকে ওপরে তুলে নেবো, because আজকে আর বেরোনোর নেই। ম্যাডামের ইনস্ট্রাকশন যে আজকে কোথাও যাওয়া হবে না, তো তাই জন্য বাইককে ভেতরে ঢুকিয়ে নিতে হচ্ছে। তো যাই আগে বাইকটা তুলে নিই। তো গাইজ, বাইক রাখা তো হয়ে গেছে, এখন যে ফুটেজগুলো রেকর্ড করেছি সেগুলোকে এডিটিংয়ে বসাতে হবে, অনেক কাজ আছে। তো ফটাফট যাই, এডিটিংয়ে বসাই, এডিট করে তারপরে এন্ডিং শট অ্যাড করব, দেন আজকের মতো ব্লগ শেষ। সো গাইজ, এডিটিং হয়ে গেছে কমপ্লিট। অ্যাকচুয়ালি এতটা টাইম লাগে না, আমার এডিটিং কমপ্লিট হয়েছে নিয়ার অ্যাবাউট 1 আওয়ার। হ্যাঁ, 1 আওয়ারে আমার কমপ্লিট হয়ে গেছে, বাট আমি ফুটেজগুলো ট্রান্সফার করার পরে আমি আর এডিটিং করিনি, আমি অন্য কিছু বিষয় নিয়ে কাজ করছিলাম। তো সেই জন্য এডিটিংটা আমি জাস্ট 1 ঘন্টা কি 1.5 ঘন্টা হবে আমি নিয়ে বসছিলাম, হয়ে গেছে ডান। এখানে এই যে ফাইনাল শট আমি অ্যাড করে দিয়েছি, এবারে এই এন্ডিং শটটা অ্যাড করবো, then it is done. So আজকের ব্লগটা একটু ইনফরমেটিভ ছিল। আমি tripod নিয়ে কথা বলেছি, যেটা আমি ব্যবহার করি নিজে পার্সোনাল, আপনাদেরকে সাজেস্ট করেছি। একটু tripod নিয়ে বেশি কথা বলা হয়ে গেছে রাদার দেন আদার ফুটেজেস। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা যাবে আর আপনারা আমার সাথে কানেক্ট থাকতে পারবেন। So well that said, thank you so much for watching. See you in the next video. Till then, bye bye, take care, tata. Hello everyone, hello everyone.